গড়িয়ার বাড়ি থেকে প্রতিদিন তেল বার হওয়ার পরিমাণ আরও বাড়ছে। বাড়ির বিভিন্ন অংশসহ গাছপালাতেও তেল ভর্তি হয়ে যাচ্ছে। এই তেলে বাড়ির বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা সেই আশঙ্কায় পুরো পরিবার। পুরো পরিস্থিতি খতিয়ে দেখতে বিশেষ ক্যামেরা লাগানোর পরামর্শ। এরই মধ্যে বৃহস্পতিবার দুপুরে বাড়িতে এসে তেলের নমুনা সংগ্রহ করে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দুই সদস্যের প্রতিনিধি দল। প্রতিনিধি দলের অন্যতম সদস্য সৌরভ খাঁ, যিনি জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার ডাইরেক্টর, তিনি জানান তারা স্যাম্পল কালেক্ট করেছেন। তারা এটি পরীক্ষা করে দেখবেন। প্রাথমিকভাবে তাদের পোড়া ভেজিটেবল তেল বলেই মনে হচ্ছে। মাটির নিচ থেকে এর সোর্স নয় বলেই প্রাথমিকভাবে তাদের মনে হচ্ছে। যদিও পরীক্ষার পরেই বিস্তারিতভাবে বলা সম্ভব হবে বলে জানিয়েছেন তারা। রাজপুর সোনারপুর পৌরসভার ২৯ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রতন সরকার। পরিবার সূত্রে জানা গিয়েছে তারা গড়িয়ার ফরতাবাদ এলাকায় ৫০ বছরেরও বেশি সময় ধরে বসবাস করছেন। প্রথমের দিকে কিছু না থাকলেও বছরখানেক আগে বাড়ির ডান দিকের অংশে হঠাৎই তেল বেরোতে দেখা যায়। বিষয়টি নিয়ে তারা আতঙ্কিত হয়ে পড়েন। রাজপুর সোনারপুর পুরসভা, নরেন্দ্রপুর থানা ও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের geological department, geological survey of ইন্ডিয়ায় তারা লিখিতভাবে জানান। ইতিমধ্যেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিরা নমুনা সংগ্রহ করেছেন। এদিন জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে নমুনা সংগ্রহ করা হয়। উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর পুরসভার প্রতিনিধিরাও। তবে এখনো পর্যন্ত তেল বার হওয়ার কারণ জানতে না পারায় আতঙ্কিত গোটা পরিবার।
দেখুন, ওনারা চেষ্টা করছে, ওনারা রিসার্চ করার চেষ্টা করছে, স্যাম্পেল নিয়ে গেছে, এখনও কিন্তু ফাইনাল কোনো রিপোর্ট আসেনি। প্রায় 10 ডেজ পরে ওনারা আবার এলেন, জিএসআইয়ের লোক এলেন, ওনারা দেখলেন, স্যাম্পেল নিয়ে গেলেন, কি এখনও কেউ কিন্তু বলতে পারছেন না। মানে রিয়েলি একদম প্রচণ্ডভাবে বাড়ছে।
না, এটা কি বাড়ছে আগে যতটা ছিল? মানে কি কি ধরনের চেঞ্জ হয়েছে?
চেঞ্জ হয়েছে যেটা হচ্ছে, তেলটা নিচেও যেমন বাড়ছে, আমার সানসেটে বাড়ছে, এবং এই অ্যাডভেস্টাসের ওপরে মানে হাফ ছিল সেটা প্রায় ফুল কভার হয়ে গেছে তেলে, গাছপালাতে ছড়িয়ে মানে ওপর দিকে উঠে গেছে, এদিকের গাছগুলোতে ছিল না, এদিকের গাছগুলোতে বেড়ে গেছে, প্রচণ্ডভাবে তেল বাড়ছে।
গাছপালা তো ছড়িয়ে যাচ্ছে।
মানে যত সময় যাচ্ছে তত বেশি পরিমাণ।
বরঞ্চ আগে যে রেটে বাড়ছিল এখন সেই রেট আরও বেড়ে গেছে, অনেক বেশি তেল হচ্ছে। মানে এটা নিয়ে আমার যে প্রবলেম, যে এত তেল বাড়লে মানে আমরা কি করে কন্ট্রোল করবো? বাড়িটা তো পুরো তেল তেল হয়ে যাচ্ছে না, গাড়ি রাখলে গাড়ি তেল হয়ে যাচ্ছে, গাছপালা তেল হচ্ছে।
এখন আপনাদের মানে মূল ভয়টা কিসের লাগছে?
ভয়টা হচ্ছে তেলটা বাড়ির কতটা ক্ষতি করছে। ওনারা বলেছেন এটা ফ্লেমেবল নয়, মানে খুব ভয়ের কিছু নেই যে আগুন লেগে যেতে পারে, কিন্তু বাড়িটার ক্ষতি করছে, বাড়িটা এভাবে তেল হয়ে যাচ্ছে, পিলারে ক্ষতি হচ্ছে কিনা, ভিতে ক্ষতি করছে কিনা, আমার ওয়ালে ক্ষতি করছে কিনা, সেটা নিয়ে আমি টেনশনে আছি।
কিন্তু ওরা তো
ওনারা বলছেন এখন টেস্ট হবে, টেস্ট হয়ে খুঁড়েও দেখতে হতে পারে এবং কি ক্যামেরা লাগাতে বলছেন, কি হচ্ছে ক্যামেরায় আপনারা একটু দেখুন।
দেখুন, আমরা এখানে এসেছিলাম এনাদের এই রিপোর্টের ভিত্তিতে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে।
বলুন বাংলাতে। এই ডাউন করো, সবার লাগবে এটা পাগলা।
হ্যাঁ, অফিসিয়াল ইনফরমেশন আপনাকে আমাদের ডিপার্টমেন্টের যে পাবলিক রিলেশনশিপ অফিসার যিনি আছেন তিনিই দেবেন। আর এখানে আমরা যেটা দেখলাম সেখানে আমরা এই স্যাম্পেলটা কালেক্ট করলাম, আমরা নিয়ে যাচ্ছি, আমরা এটা অ্যানালিসিস করে দেখব কি আছে। আর
প্রাইমারি ভাবে কি মনে হচ্ছে আপনার কাছে?
প্রাইমারিভাবে ইনিশিয়ালি দেখে এটা তো প্রাইমারি তো এটাকে সামথিং লাইক ভেজিটেবল অয়েলই মনে হচ্ছে। হ্যাঁ, যতদূর মনে হচ্ছে পোড়া ভেজিটেবল অয়েলই এটাই মনে হচ্ছে। তারপরে মানে ফার্দার এটা আমরা অ্যানালিসিস করার পরেই বলতে পারবো এটা কি। আর আশা করছি হয়তো এটা সোর্স গ্রাউন্ড থেকে নয়, এটা আমাদের প্রাথমিকভাবে মনে হচ্ছে। বাকি পূর্ণাঙ্গ রিপোর্ট আমরা যখন প্রকাশ করব তখন সেখানে ডিটেলসে সমস্ত কিছু থাকবে এবং ডিটেলসে বলা হবে।